আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মজাদার একটি মাছ রান্না করব। এটা হচ্ছে পোয়া মাছ। আমরা পোয়া মাছ সবাই যখন রান্না করি বিভিন্ন রকমের রান্না করা যায়। আমি যেভাবে রান্না করছি সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমি এখানে আট পিস মাছ নিয়েছি, এগুলো আমি আজকে রান্না করব। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটি গরম হয়ে গেলে এখানে দুই টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ। তারপরে যে মশলাটা আমি এটাতে অ্যাড করব, এখানে আদা রসুন জিরে আর দিয়ে দিলাম দুই চামচ হলুদের গুঁড়ি। তারপরে দিয়ে দেব এক চামচ শুকনো মরিচের গুঁড়া। তারপরে দিচ্ছি দুই চামচ লবণ। আর এখন অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে গুলে নিচ্ছি। গুলে কিছুক্ষণ রেখে দেব। আর এদিকে পেঁয়াজটাও আমার আধা ভাজা হয়ে গেছে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে এক চামচ জিরে নিয়েছিলাম আর হাফ ইঞ্চি মতো আদা নিয়েছিলাম। আর রসুন হচ্ছে পাঁচ ছয় টুকরা হবে। তারপর আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছি। এই গরম পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখন একটু বেশি পানি দিচ্ছি, কারণ মাছগুলো আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কেমন লাগলো আমার এই ঝটপট রেসিপিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক আর কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। পোয়া মাছ তো এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়। এই হচ্ছে আমার পোয়া মাছ। আর লাস্টে যেটা দিব কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ লাস্ট ফিনিশিংয়ে দিয়ে কিছুক্ষণ দমে রেখে তারপরে নামিয়ে ফেলব। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি বা ঝুলিয়ে দিচ্ছি।
আবারও একটু ঢাকা দিয়ে রান্না করব। এই ধনিয়া পাতা আর কাঁচামরিচ মরিচের একটা স্মেলটা পুরো মাছে ছড়িয়ে যায়। এই হচ্ছে আমার মাছ রান্না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ঝটপট রান্না করে এভাবেই খেয়ে ফেলবেন। বাড়িতে গেস্ট আসলে তাড়াতাড়ি রান্না করা যায় এভাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।